ঘরে কার্পেন্টার কাজ করছিল, তো আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই ড্রেসিং টেবিলটার নিচে হুইল লাগাবো, তাহলে কি হয় এদিক ওদিক সরিয়ে নেওয়া যায়। আমি প্রত্যেকটা ভারী ভারী জিনিসের চেষ্টা করি না হুইল লাগানো। এ দেখো হুইলটা লাগিয়েছি, তো জিনিসপত্র নামিয়ে দিয়েছিলাম তো, তো হুইল লাগাবে বলে, তো আমি ভাবলাম চলো পরিষ্কারও হয়ে যাবে এই ফাঁকে। তো এগুলোকে একটু পরিষ্কার করে টোরে আবার ভালো করে গুছিয়ে রাখছি। নেল পালিশ আছে ঠিকই, কিন্তু আমি পরি না, পরি না মানে কি আমার নখগুলো খুব ছোটো, আমি পরলে ভাল লাগে না, পায়েই পরি। তো এরকম আমার নিজের মতন করে আমি সাজিয়ে গুছিয়ে রাখছি। দেখো কত ক্লিপের বাহার। এই চুড়িগুলো হচ্ছে না পরি মাঝে মাঝে কারোর বাড়িতে পুজো টুজো হলে দেয়, তো এক দুদিন পরে আবার খুলে রেখে দিই। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো, সুন্দর করে পরিপাটি করে গোছালাম ঠিকই। এটা হচ্ছে ক্ষণিকের, আবার কোথাও যখন যাব আবার এদিক সেদিক এলোমেলো হয়ে যাবে। ছুটির দিন বাজারে গেছিলো, বাজার থেকে এনেছে দেখি। এটা তো মনে হয় মাটন, মাটন এনেছে, এটাতে চিকেন। একটা দিন ছুটি থাকে তো ওই জন্য চিকেনটাও আনিয়ে নিয়েছি, কারণ আবার কে যাবে। আজকে রাঁধবো না চিকেনটা, আজকে মাটনই রাঁধবো। টাকাতে খুলতে পারছি না। মাটন ধোয়া হয়ে গেছে, এদিকে রেখেছি, আর এদিকে চিকেনটা ধুয়ে রেখেছি। চিকেনটা এবার বেছে বুছে তুলে রাখবো, আর এটা রান্না করবো। এখন ম্যারিনেট করবো। এখানে রসুন, আদা, লঙ্কা, একটা পেঁয়াজ, এবার দেবো তেল, নুন দিলাম, একটু ভিনিগার দিলাম, আমার কাছে দই ছিল না। এটা ম্যারিনেট করে অন্যান্য কাজগুলো করব। হাত দিয়ে মাখলে না মানে শান্তিও লাগে, চলো ভালো করে মানে মাখা হয়। চিকেনগুলো তিনটে কৌটোতে ভাগ করে রেখে দিয়েছি। এটা একটা আলাদা রকম পিস, এখানে সে কাট পিসগুলো থাকে না, গলা ফলা মেটে এসব। আর এটা হচ্ছে চিলি চিকেন বানাবো বলে আলাদা, এই তিনটে কৌটো। হ্যাঁ, এইভাবে রাখি, এটাকে ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে দেবো এগুলো। এবার সে রেখে দিলাম। ব্যাস। আমের চাটনি বানাচ্ছি, হয়ে গেছে। মাংসের আলুটা ভেজে নিয়েছি, এবার রান্না করব মাটন। খুব হালকা করে বানাবো, তার জন্য আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজটা এরকমভাবে ভেজে নিলাম, বেশি লাল করলাম না। এবার একদম হালকা করেই বানাচ্ছি বন্ধুরা, এত গরম পড়েছে না। আর তোমার আমার মনে হয় মাটনটা হালকা করেই খেতে বেশি ভাল লাগে না? কাদের কাদের ভাল লাগে একদম হালকা পাতলা মাটনের ঝোল, আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের এটা রবিবার দিন দেরি হয়ে যায় সব, এটা হতে থাকা এখন লাগবে টাইম। আমি বানিয়েছি দেখো, আজকে হঠাৎ করে মন হলো একটু আমের চাটনি বানাই, এই যে চাটনি। এদিকে ভাত আমার হয়ে গেছে। চাটনিটা বানালাম কেন, মাটন ফাটন খেলে না মুখটা একটুখানি কীরকম মানে ইয়ে হয়ে যায়, মানে মেরে যায় মুখটা, তো ওই জন্য একটু চাটনি। এটা হোক এখন। কালকে তো এত বৃষ্টি পড়েছে দেখালাম তোমাদের, আজকে দেখো কীরকম রোদ, আর বুঝতে পারছো গরম কীরকম পড়বে। আর সামনে ওই যে হলুদ ফুলগুলো ফুটে আছে, কি ভালো লাগছে না দেখতে। চিংড়ি মাটনের ইয়ে থেকে এখন এটা আস্তে আস্তে মানে সিম করে কষাচ্ছি। আর এই ফাঁকে আমি স্নানটা সেরে এসেছি। জলটা একটু মরলে পরে সমস্ত নুন আর হলুদ, নুন তো দিয়েছি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইসবই দেবো। জিরে আমি দিই না, না চিকেনে দিই না মাটনে দিই। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে এসছে দেখো। এবার কী করবো বলো তো, একটা খেয়ে দেখবো, যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে কুকারে সিটি দেবো। দেখেছো অল্প দিয়েছি পেঁয়াজ রসুন, তাতেই কত মনে হচ্ছে না মশলা দিয়েছি। সিটি দিতে হলো কারণ অতটা সেদ্ধ হয়নি, তো চারটে সিটি দিলাম। দেখো রেডি একদম লাল লাল মাটনের ঝোল। বসে গেলাম খেতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।